ভর্তা খেতে কার না ভালো লাগে, তাই তো আমি চলে আসলাম আজকে সহজ একটি ভর্তার রেসিপি নিয়ে। হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি তাহমিনা। আজকে চলে আসলাম খুব সহজ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর সেজন্য চলে গেলাম আমি আমার ছাদ বাগানে। সেখান থেকে আমি আমার ছাদ বাগানের বরবটি নিয়ে আসলাম আর সুন্দর করে কেটে এখন পানি দিয়ে ধুয়ে তারপরে সিদ্ধ করার জন্য দিয়ে দিলাম একটি প্যানে। সাথে দিয়ে দিলাম ছাদ বাগান থেকে আনা টমেটো। আর এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, সবই কিন্তু আমার ছাদ বাগান থেকে আনা। তো এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে দিচ্ছি আর চুলায় বসিয়ে দিয়ে সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিচ্ছি। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আর এখন এক পিস লেজ খুব সুন্দরভাবে তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। আজকে মূলত ভর্তাটা আমি এই মাছের লেজ দিয়ে করব, তাই ভর্তাটার জন্য এবার পেঁয়াজগুলিকে একটু তেলের মধ্যে সামান্য একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভেজে রাখলে ভর্তাটা অনেকক্ষণ কিন্তু ভালো থাকে, অর্থাৎ সহজে কিন্তু নষ্ট হয় না। তো পেঁয়াজটা সামান্য একটু ফ্রাই করে এক সাইডে সরিয়ে এবার সেদ্ধ করা কাঁচামরিচ আর কয়েকটা শুকনো মরিচ দিয়ে একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা চাইলে শুধু কাঁচামরিচ দিয়ে কিংবা শুধু শুকনো মরিচ দিয়েও কিন্তু ভর্তাটা করে নিতে পারেন। তো এখন সিদ্ধ করা দুটি টমেটো আমি খুব সুন্দরভাবে তেলের মধ্যে নেড়ে চেড়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, এই টমেটোগুলো কিন্তু আমি আমার ছাদ বাগান থেকে এনেছি, অর্থাৎ আজকে কিন্তু অনেক কিছু আমার ছাদ বাগান থেকে আনা। আর এখন দিয়ে দিলাম বরবটি। বরবটিটা সিদ্ধ করাই ছিল, জাস্ট এখন একটু নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। ভর্তাটা আমি রাত্রে রেডি করে রাখছি, যেহেতু আমি ভোর রাত্রে এই ভর্তাটা দিয়ে ভাত খাবো, তাই একটু তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি যেন ভোর পর্যন্ত নষ্ট না হয়ে ওঠে। তো ভিউয়ার্স, সব কিছু একটু নেড়ে চেড়ে খুব ভালোভাবে ফ্রাই করে এবার বাটনার মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন, আর যাদের ঘরে বাটনা আছে তারা বাটনার মধ্যেও কিন্তু ভর্তাটা খুব সুন্দরভাবে ম্যাশ করতে পারেন। তো এখন লেজ থেকে কাঁটাটা আলাদা করছি। সুন্দরভাবে লেজের কাঁটাগুলি বেছে বেছে আমি আলাদা করছি। এবার খুব সুন্দরভাবে ম্যাশ করছি।
তো ভিউয়ার্স, এবার আমি ধনেপাতা দিব। আর তাই আমার ছাদ বাগান থেকে আনা একটি ধনেপাতা, খুব বড় একটি ধনেপাতা নিয়ে আসলাম। তো তার থেকে কিছু পাতা আমি বেছে নিয়ে এবার সবগুলো সুন্দরভাবে ছোট ছোট করে ভর্তার সাথে মিশিয়ে দিচ্ছি। আপনারা সামনে আমার আরও অনেক ভর্তার রেসিপি দেখতে পাবেন। আর যারা ভর্তা প্রেমিক তারা তো অবশ্যই আমার এই ভর্তাটা পছন্দ করবেন। তো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার বরবটির ভর্তা। আর সাথে ডেকোরেশনের জন্য পেঁয়াজ আর মরিচ দিলাম। আপনারা চাইলে একটা লেবু দিয়েও কিন্তু ভর্তাটা খেতে পারেন। তো কেমন হলো আমার আজকের রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর কি কি ভর্তা আপনারা বানানো দেখতে চান অবশ্যই আমাকে সেটাও কিন্তু জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।